তো আজকে যারা Binance আসলে যেভাবে আপনাদের ওয়ালেট বা আপনার নাম্বাররা যেভাবে আসলে অ্যাড করবেন, তো সেটার জন্য আপনারা প্রথমে আসলে Binance যাবেন। প্রথমত আমরা এই যে থ্রি ডট আছে, তো থ্রি ডটে আমি ক্লিক করব। তো থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন যে এই যে কর্নারে যে একটা ইয়ে আছে, এইটা আমরা ক্লিক করব। সো এ করার পর এরপর দেখবেন যে কারেন্সি আছে যেটা আছে, এই কারেন্সি যদি বিডিটি থাকে তাহলে বিডিটি করবেন, না হলে এখান থেকে আপনার সার্চ দিয়ে বিডিটি করে দেবেন। এবার ল্যাঙ্গুয়েজ ইংলিশ অবশ্যই দিয়ে দেবেন। আর আপনি যেটা কাজ করবেন যে এই যে পেমেন্ট কারেন্সি যেটা আছে সেটা বিডিটি করে দেবেন। এছাড়া পেমেন্ট যে মেথড আছে এখানে আপনি মূলত পেমেন্ট মেথডে আপনি যাবেন। সো পেমেন্ট মেথডে যাওয়ার পর এখানে দেখেন যে প্রথমে এসেছিল পি টু পি যে payment madhood আছে এখানে আপনি ক্লিক করবেন। সো অলরেডি আমার এখানে দেখেন দুইটা অলরেডি রয়েছে। সো আমি ধরেন এবার রকেট করতে যাচ্ছি, তো এখানে দেখেন অ্যাড payment madhood আছে, আপনারা যদি একটাও থাকবে না তখন অ্যাড পেমেন্ট ইসে যাবেন। এখানে আমি রকেট দেবো, এই আমার যে রকেট আছে এই রকেট আমি দিলাম। এখন আমি আমার রকেট যে নাম্বার আছে ওইটা আমি দেবো, নামটা দিয়ে দিলাম। আমি আমার ফুল যে নামটা আছে সেই নামটা আমি দিয়ে দেবো এখানে। এখানে আমার নাম আমি দিয়ে দিলাম এবং রকেটের যে ইয়ে আছে so one seven two eight five three, তো ওখানে আমি থ্রি আছে একটা, এখানে আমি দিয়ে দিলাম। কনফার্মে ক্লিক করার পরে এখানে একটু ই দেবে, সো পাসওয়ার্ড যাবে। সো আমার যে লক যেহেতু আছে আমি জাস্ট লকটা এভাবে দিয়ে দিলাম। সো এই দেখেন আমার আসলে তিনটাই নাম্বার আসলে সাকসেসফুল হয়ে গেল। সো এইভাবেই আপনারা যে পেমেন্ট মেথডের আসলে কাজ করবেন। সো ইনশাল্লাহ বুঝতে পারছেন। তো পরবর্তী আর কোনো কিছু যদি Binance জানতে হয় তাহলে অবশ্যই বলবেন, অবশ্যই আমি চেষ্টা করবো যে সমাধান করার। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। এছাড়া Binance আপনারা কীভাবে কি আপনাদের মানে অ্যাড্রেস বা দেখবেন সেটা আপনি দেখতে পারেন খুব সহজেই। তো সেক্ষেত্রে আপনারা মনে করেন যে এই যে অ্যাড ফান্ডের মাধ্যমে দিয়ে আপনারা মনে করেন যে যেটা আপনাদের ইচ্ছা হয় আপনারা সে অ্যাড ফান্ডে আমি ক্লিক করি। ও ও আচ্ছা, অ্যাড ফান্ডে ক্লিক করার পরে আমার হচ্ছে হলো এই যে অন চেইন এই যে ডিপোজিট আছে, তো এখানে দেব। দেওয়ার পর দেখেন আমি ধরেন এই যে বিএনবি আছে, এই বিএনবিতে ক্লিক করলে আর এবারে এই যে উপরে যেটা আছে এইভাবে যদি আপনি নেন, তো এটা ক্লিক করলে এই যেখানে আমার আসলে এই যে অ্যাড্রেস, সো এইটা ধরে জাস্ট আপনারা এখান থেকে কপি করলে কপির অপশনে এখান থেকে আপনি ওখানে দিলে আপনার কিন্তু এখানে কার্যক্রম সমাপ্তি হয়ে যাবে। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সো এর পরবর্তীতে আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে বলবেন।